এই দালে মা।
তোমার সাথে আমি টাকা চাইছি?
হলেও তোর ব্যবসার জিনিস, পয়সা দিতে হবে না।
না, দিতে হবে না। সারাদিন রোদে রোদে ঘুরছে একটা ডাব খাওয়ানো, তার আবার পয়সা। ও টাকা দিতে হবে না, তোমার কাছে রাখো।
ছিরে মা, অনেক বড় হ।
কত?
চল্লিশ টাকা। ওইভাবে কি দেখছেন?
কই কিছু না তো।
কখন থেকে দেখছি ভেড় করে তাকিয়ে আছেন। আমাকে খুব পছন্দ, বিয়ে করবেন? দেন টাকাটা দেন। হলো ডাব না খেয়ে ফেলে দিলেন যে।
আপনি টাকা চাইলেন যে।
টাকা চাইলে বলে ডাব না খেয়ে ফেলে দিতে হবে? দাঁড়ান, আরেকটা ডাব কেটে দিছি। আশি টাকা যে।
দুটো ডাব নিলাম যে।
দুটো ডাব খেয়েছেন নাকি? এলেন ধরেন।